এখন প্রথমে আসুন, আমরা যারা আছি এই পৃথিবীবাসীকে আমরা দেখতে পাচ্ছি কেবলমাত্র কোরআন এবং সুন্নাহকে যারা মেনে চলে তারা ছাড়া বাকিরা সবাই হচ্ছে আল্লাহ বিমুখ, আল্লাহ থেকে উল্টো দিকে মুখ ফিরিয়ে আছে। এর দলিল প্রমাণ কোরআন হাদিসে যথেষ্ট রয়েছে। যেহেতু আমাকে সময়কে সামনে রেখে কথা বলতে হবে, এই জন্যে দুই একটি শুধু নুক্তা আপনার কাছে পেশ করি। যেমন একটা ছোট্ট সূরা রয়েছে কোরআনে, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীবাসী, পুরো পৃথিবীর মানুষকে একটা রেজাল্ট বলে দিয়েছেন। তা হলো এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। যুগের শপথ, নিঃসন্দেহে মানুষ মাত্রই ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, মানে সমস্ত মানুষই জাহান্নামী। এটা হচ্ছে মানুষের প্রথম রেজাল্ট বা এটা হুকুম। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপর থেকে পুরো পৃথিবীবাসীকে জাহান্নামী দেখতে পেয়েছিলেন। যখন ইসলাম নাজিল করেছেন, যখন হেদায়েতের বার্তা এসেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো পৃথিবীবাসীকে গুমরাহ পেয়েছিলেন, পথভ্রষ্ট পেয়েছিলেন। যাদের যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বার্তা মেনে নিয়েছে তারা ছাড়া। তো প্রথম কথা হলো আমাদের সবার পরিচয় আমরা জাহান্নামী, যেটা আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। দ্বিতীয় আরেকটি দলিল রয়েছে যেটা সূরা মারিয়ামে পাবেন, উনিশ নম্বর সূরার সত্তর একাত্তর নম্বর আয়াতে দেখে নেন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। নিশ্চয়ই এটা আল্লাহর ফয়সালা, চূড়ান্ত ফয়সালা বা অমোঘ ফয়সালা, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যাকে আমি জাহান্নামের উপরে জমা না করব। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, এর একটা ব্যাখ্যা করা হয়েছে জাহান্নামের উপর দিয়ে অতিক্রম করা। তার মানে প্রত্যেক মানুষকে জাহান্নামের কিনারায় দাঁড় করানো হবে এবং জাহান্নামের উপর দিয়ে একটা পুল স্থাপন করে দেওয়া হবে এবং বলা হবে তুমি যদি নাজাতের হক রাখো তাহলে আজকে জাহান্নামটাকে পার করে দেখাও। তার মানে আমাদের প্রথম অবস্থান হচ্ছে আমরা জাহান্নামী। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের তাফসিরে বলেছেন যে এর মানে হলো দুখুল, এই উরুদ মানে হচ্ছে দুখুল, প্রবেশ করানো। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে জাহান্নামের কিনারায় যে বাউন্ডারি আছে সেখানে জমা করবেন, সেখান থেকে কেবল মুত্তাকিরা নাজাত পাবেন। তার মানে প্রথম পরিচয় হলো আমরা সবাই ক্ষতিগ্রস্ত, সবাই জাহান্নামী। আরেকটা দলিল পেশ করা যেতে পারে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত, সূরা আলী ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত এবং সূরা জুমা বাষট্টি নম্বর সূরার দুই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাগুলো উল্লেখ করেছেন যে কোরআন নাজিল করে আমি তোমাদেরকে রাস্তা দেখিয়েছি, এমন কিছু শিক্ষা দিয়েছি যে ইতিপূর্বে তোমরা জানতে না, তোমরা সুস্পষ্ট গোমরা ছিলা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার মধ্যে বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। ইতিপূর্বে তারা সুস্পষ্ট গুমরাহ ছিল। তার মানে পুরো পৃথিবীর মানুষ ভুল পথে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আরেকটি দলিল আমি আপনার কাছে পেশ করতে পারি, যেটা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার কিতাবুল বিররি ওয়াস সিলা ছেচল্লিশ নম্বর অধ্যায়ের একটা পর্ব রয়েছে, তাতে এনেছেন। হাদিস নাম্বার হচ্ছে ছয় হাজার চারশো ছেষট্টি। এটা লম্বা হাদিস, হাদিসে কুদসি। আবু যার রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফীমা রাওয়া আনিল্লাহি তাবারাকা ওয়া তাআলা কাল আল্লাহু তাআলা ইয়া ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি। এই হাদিসের মধ্যে পেয়ে যাবেন। দ্বিতীয় বাক্যটা হচ্ছে ইয়া ইবাদি কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি আহাদিকুম। হে আমার বান্দারা, তোমরা সবাই গুমরাহ, সবাই পথভ্রষ্ট, কেবল আমি আল্লাহ যাকে হেদায়েত করেছি সে ছাড়া। তার মানে প্রথম বাক্যটা হচ্ছে আমার দলিল যে আল্লাহ আমাদের প্রত্যেককে গুমরাহ বলেছেন, মানে পৃথিবীবাসী সবাই ভুল পথে আছে।